কাল সারা রাত আমার জামাই আমার পা টিপে দিয়েছে ভাবি, পায়ের ব্যথায় ঘুমাতে পারছিলাম না। আরে ভাবি, আমি অসুস্থ থাকলে তো আমার জামাই আমার ছায়া ব্লাউজ পর্যন্ত ধুয়ে দেয়। বলি একজন আরেকজনের গা হেসে লুটিয়ে পড়েছে। প্রতিদিন বিকালে তানহাকে নিয়ে কোচিংয়ে আসার পর প্রত্যেক ভাবিদের এসব অসহ্যকর কথা শুনতে হয় আমাকে। জুয়ের আম্মু হঠাৎ পিছন থেকে ধাক্কা দিয়ে বলে উঠে, কি হলো তানহার মা, এত চুপচাপ কেন তুমি? কিছু বলো তোমার জামাইয়ের কথা। আমি এক দীর্ঘশ্বাস ছেড়ে উত্তর দিই, আমার তো বলার মতো কিছু নেই ভাবি। প্রতি 2 কিংবা 3 বছর বাদে একবার দেখা পাই আমি তানহার আব্বুর। মা বাবা এখন থেকে প্রবাসী স্বামীর কাছে বিয়ে দিয়েছে, ওই তীর্থের কাকের মতো চেয়ে থাকি কবে আবার তার দেখা পাবো। জুয়ের মা, তোমারই তো শান্তি, চাইলেই দেশে বসে 8-10টা প্রেম করতে পারো, জামাই টের পাবে না। আমার জামাই তো খালি সন্দেহ করে আমাকে। কি বলেন ভাবি, জামাই থাকতে প্রেম কেন করব। জুয়ের মা, এত সুন্দরী তুমি, বয়সও কম, কেমনে থাকো জামাই ছাড়া? নিজের যৌবন রূপ এভাবে নষ্ট করিও না। তোমার জামাই বিদেশে কতজনের সাথে ঘুমায় তা কি তোমারে বলে? না জেনে মন্তব্য করা কি ভাবি ঠিক? যদি তিনি পাপ করে তার কৈফিয়ত তিনি আল্লাহর কাছে দেবে, আমি কেন পাপের বোঝা মাথায় নেব? জুয়ের মা শুনো, এই পাপ পুণ্যের বাত নেই আজকাল। শ্বশুরবাড়ির মানুষ কোনোদিন আপন হয় না। নিজের ব্যাংক ব্যালেন্স করো আর জমি জমা কেন, না হলে যখন শুনবা জামাই আরেকটা বিয়ে করছে তখন আমার কথা মনে কইরা পস্তাবা। আমি আর জুয়ের মার কথায় কান দিলাম না। তানহার যখন বয়স 3 বছর তখন শেষ এসেছিল তানহার আব্বু। এখন তানহার বয়স 5 বছর চলছে। বিয়ের পর থেকে 6 বছর 3 বছর এসেছে তিনি। তাও প্রত্যেকবার 3-4 বার, মাসে বেশি থাকেননি। প্রত্যেকবার যখন তিনি আসেন আমার মনে হয় আমাদের নতুন বিয়ে হয়েছে। খুব অচেনা লাগে মানুষটাকে। তবে তিনি মানুষ হিসাবে খারাপ না, খুবই ভালো। দেশে থাকলে অন্য ভাবিদের বরেদের মতনই আমার খেয়াল রাখতো। বিয়ের আগে যে আমি প্রেম করিনি তা কিন্তু নয়, সত্যি বলতে লজ্জা নেই। কলেজ লাইফে একটা ছেলেকে খুব ভালোবাসতাম, কিন্তু সেম এইজের রিলেশনে যা হয় আর কি, বিয়ে আর হয়নি। আহারে, ছেলেটা আমার বিয়ের দিন ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ছিল, কিন্তু কিছুই করার ছিল না আমার। এখন মাঝে মাঝে স্কুল আর কলেজে সেই বান্ধবীদের সাথে স্মৃতিময় দিনগুলোর কথা ভাবি। স্মৃতিগুলো খুবই আঘাত করে আমাকে। ফিরে যেতে ইচ্ছে হয় ছোটবেলায়। তানহা আমার একমাত্র মেয়ে। তানহা আব্বু এখন একটা ছেলের শখ। আমার জীবনে অনেকটা রূপকথা রাজারানীর মতন।
অবশেষে তার সুখ শান্তিতে বসবাস করতে লাগলো এরকম। তাই পরিবারের একটা ছেলে হলে বাচ্চা নেওয়ার ঝামেলা থেকে বেঁচে যায়। কেননা অন্য ভাবিদের মতন আমার অসুস্থ অবস্থায় খেয়াল নেওয়ার মতন কেউ থাকে না। নিজের ওষুধ নিজে কিনে খেতে হয়, নিজের সংসারের রান্নার কাজ বাজার নিজেরই করতে হয়। তারপরও উপরেও শাশুড়ি, ননদিনী কিংবা শ্বশুরবাড়ি অন্যান্য স্বজনদের মন জুগিয়ে চলতে হয়। বছরের পর বছর এভাবেই সন্তান লালন পালন আর পরিবারের দেখাশোনা করে কেটে যায়। আমাদের মতো প্রবাসী স্বামী স্ত্রীদের দিন শেষে ভালোবেসে ভালোবাসি বলার মতো মানুষটা পাশে থাকে না। মুখে তুলে একবারের জন্য অন্যান্য ভাবিদের বরের মতন কেউ খাইয়ে দেয় না, কিংবা ঈদ কুরবানিতে কেউ শপিং মলে নিয়ে যেয়ে নিজের পছন্দের শাড়ি চুড়ি কিনে দেয় না। আমার মতন আগে শাশুড়ি আর ননদের জন্য কিনতে হয়। অবশেষে তানহার জন্য কেনাকাটা করে নিজের জন্য কিছু কেনার ইচ্ছে কোনো জানি মরে যায় প্রবাসীর স্ত্রী।